হুম হুম হুম
কি দেখতে পাচ্ছেন?
কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ঠিক আছে।
হুম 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 হুম।
কালকে যথেষ্ট ঘুমিয়েছে, কালকে যথেষ্ট ঘুমিয়েছে, ভালো ঘুমিয়েছে।
হ্যাঁ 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 বলেছেন।
মা ভালো ঘুমিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ঘুমিয়েছে বলেছেন।
হুম।
হ্যাঁ,
মিস করে
কিছু দেখা যাচ্ছে?
না,
স্মরণ করুন, স্মরণ করুন।
কার কথাটা মনে আসছে?
কার কথা মনে আসছে?
কারোর কথা মনে আসছে না।
কারুর না একদম।
না,
ছেলে মেয়ে, স্বামী, কোনো ঠাকুর, গাছপালা, কারুর কথা স্মরণে আসছে না।
দুটো হাত শুধু যন্ত্রণা করছে,
দুটো হাত শুধু যন্ত্রণা হচ্ছে,
আর পা, পা আর হাত যন্ত্রণা।
পা আর হাত।
হুম হুম। আর হাঁটতে পারছি না।
এক সাইড
আসবে না কাছে,
হ্যাঁ
কাঁচা আসবে না।
কালকে সরিয়ে দিয়ে রাত্রে ভালোভাবে ঘুমিয়েছে অন্য দিনের তুলনায়, তোমরা অন্য
হ্যাঁ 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 বলেছেন উনি। অন্য দিনের তুলনায় রাত্রে অনেকটা সুস্থ মতো মনে হয়েছিল, ঘুমটা ঠিক হয়েছিল।
হ্যাঁ, অল্প অল্প ঘুম হয়েছে, ঠিক মতন ঘুম হয়নি।
তাই এতদিন এতদিন অসুস্থ থাকার কারণে যাও যতটা হয়েছে বা ততটা অনেক ভালো।
শুধু যন্ত্রণা। তারপর রাত্রে হলে বেশি পা হাত পা জ্বালা করে, আর হাত পা যেন দড়ির মতন হয়ে যায়, ঘরের দড়ির পাখির মতন,
না তো কোনো বুধবার জিনিস না, কোনো ইয়ে না, একদম সাদা মাথা খেতে হবে, সিদ্ধ জাতীয় খেতে হবে,
যে ফলগুলো পাওয়া যায়
হাত পা যেন দড়ির মতন হয়ে যায়।
হ্যাঁ, কিছু খাবার নিষেধ থাকবে, ওইগুলো আপনাকে মেনে চলতে হবে।
হুম।
তেল মশলা পাতি এমনি মাছ ফাছ সব কিছু খেতে পারে, তেল মশলা তেলাক্ত
তেল মশলা খেলে
সবই খেতে পারবে না, কিন্তু নিয়ম মেনে।
তেল মশলা খাওয়া যাবে না, সেদ্ধ জাতীয় বেশি খেতে হবে।
দানা জাতীয়, সে জাতীয়, টক, হ্যাঁ, চর্বি জাতীয়, এখান থেকে আপনাকে একটু দূরত্ব থাকতে হবে।
আমার
ঠিক আছে।
ওই এই
পা হাত পা জ্বালা করছে আর যন্ত্রণা করছে, হাত দুটো কেন খিঁচে যাচ্ছে।
শরীরটা গরম হচ্ছে, আপনারা ঠান্ডা করছেন না, জানি তাই তো?
তুলেছে না?
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য তো শরীর জ্বালা খাচ্ছে বেশি আরো।
হ্যাঁ, ওই শনিবারে, হ্যাঁ শনিবারে তুলেছে।
ব্যথা যন্ত্রণা তো হচ্ছে। শনি আর তিন দিন
হ্যাঁ আজকে তিন দিন তো শরীরটা ঠান্ডা হচ্ছে না, ওই যে আগের দিন ওষুধ তোলা হয়েছে না, হয়েছে তো?
তিন দিন
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যে একটু একটু ধাত ফিরতে সময় লাগবে।
হ্যাঁ, আমার হাত কেন খিঁচে যাচ্ছে?
হাত খিচে আসছে
হ্যাঁ, মুঠো হচ্ছে না, যন্ত্রণা করছে, শির খেঁচে যাচ্ছে।
বা ওইগুলো হচ্ছে কেন?
হুম,
ওইগুলো হাতগুলো খিঁচিয়ে চলে আসছে বলছে,
হাতগুলো
হয়তো শরীর দুর্বল হয়ে গেছে না।
শরীরটা দুর্বল হয়ে পড়েছে।
আমার হাত কেন আমার মুঠো হচ্ছে না, যন্ত্রণা করছে, মুঠো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, শরীর দুর্বল হয়ে পড়েছে।
হাতটা কেন কিসের জন্য খিঁচছে? আর দাঁড়াতে পারছি না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মা, বলছি তাহলে হচ্ছে ওই মোটামুটি আধা ঘন্টা পরে পরে চান, তাহলে সঙ্গে সঙ্গে যাবে।
বাবা চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে,
আচ্ছা ঠিক আছে।
শুধু গুছিয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে।
বাবা বাবা বাবা
কিছু
ওটো ওটো তুমি
বাবা
বাবা,
তুমি বসে আছো।
হ্যাঁ উঠে আসো।
গন্ডি গন্ডি
আমার কাছে যা আছে সব চলে যাবে।
কালকে রাতের বেলা ধরে নেওয়া হয়েছে, তাই তো তাই তো আপনি সুস্থ ছিলেন।
হ্যাঁ,
এই জল খাবে।
বাবা গেছিলো কালকে, গিয়ে ছেলে আপনার কাছ থেকে কালকে রাত্রি সরিয়েছে, ওই জন্য কালকে রাত্রে আপনি শুনে ভালোভাবে সুস্থভাবে শুয়েছেন, বোঝা গেছে? তা সেটা পরীক্ষা করার জন্য বলছে আবার বসা, যে কার কিছু দেখতে পাচ্ছি কিনা। আগের দিনে দেখা যাচ্ছিল না ওই ছেলেটার, ও বলছিল তো,
আমি কিছু আগের দিন তো বসেনি এই আজ।
আমি ওটা বলিনি, আগের দিনে ওই ছেলেটা সেই শনিবার দিনকে ছেলেটাকে বসানো হয়েছিল তো, হ্যাঁ ও দেখতে পাচ্ছিল তো, কারণ ও তো আগে থেকে সরাইনি, ও তো হঠাৎ করে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আপনারটা কালকে রাত্রে বাবা গেছিলো, গিয়ে ঠিক করে দিয়েছে, তাও মাকে পাঠিয়েছে, বলছে ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা, ওদেরকে কাউকে দেখতে পাচ্ছে কিনা এটা দেখার জন্যে।
আর কিছু দেখতে পাইনি।
দেখতে পাওনি তো? কালকে রাত্রির বেলা সরিয়ে দিয়েছে ওদেরকে।
ও হাতগুলো খিঁচে যাচ্ছে।
হ্যাঁ, এই যে শরীরটা দুর্বল হয়ে পড়ছে, ঠিক আছে, টনিক ধরনের বা ওই যে ওই যে স্কুলে বসি
আগে তো একটু সুস্থ আছে মা।
আগে তো সুস্থ আছে, ওই যে ওই যে হালকা ধরনের খাবার আর কি, ওই কলমি শাক, তারপর হচ্ছে ওই যে কুলপি শাক, হ্যাঁ এদের হালকা হালকা করে আর কি, যেটা হচ্ছে অল্প একটা পেঁপে দিয়ে ওই হালকা পাতলা রান্না হয় না, ওই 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 ধরনের
আমরা তো হালকাই খাই, অল্প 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 তেল খাই।
ওই ধরনের খেতে হবে। হ্যাঁ, শরীরটা কমজোরি হয়ে গেছে। খেয়েছে? হ্যাঁ, ও উঠে পড়ুন, বসুন এবারে, প্রসাদ খান।
তা কিছু ওষুধ টষুধ খেতে দেবে না ওষুধ কিছু খেতে দেবেন?
কোনখানে? এখন চান তো হোক।
হ্যাঁ
হ্যাঁ চলুন।
হুম।
এই যেগুলো বলছি এগুলো ওই এগুলোর এক্সট্রা কোনো ওষুধ হয় না। এবারে যদি ওষুধ কিনতে হয় তাহলে ডাক্তার কাছে যেতে হবে, আর ডাক্তারের ওষুধ খেলে এই দুটো ওষুধ মিলবে না। দেখুন আপনার শরীরে যা যা প্রয়োজন তাই তাই বলে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
যে এই এই নিয়ম মানতে হবে আপনাকে। লবণ চিনি জল বলা হয়েছে, হ্যাঁ, আট নটা দিনে একবার করে হলেও খেতে হবে লবণ চিনি জল। আর এই মানে ইসুগুলো বেশি বাতাসে ভেজানো জল এই সকালবেলা পেট ঠান্ডা করার জন্য বলা হয়েছে তো। হুম। আর হচ্ছে এই জন্য ওই যে যে খাবারগুলো বলা হয়েছে না, ওই যে ওই সেদিকে যেগুলো বললাম না, ওই যে কলমি শাক, তো ওই মটি মাছ, তারপর হচ্ছে ওই কী বলে,
সেদ্ধ জাতীয় যেগুলো শাক,
উল্পা।
হ্যাঁ কলমি শাক, এগুলো সকালবেলায় রস করে খাওয়া যায়, আবার ওটাকে রান্না করে খাওয়া যায়।
হ্যাঁ, ওই আমার জন্য।
রান্না করলে সবাই খেতে পারবে হালকা পাতলা, এতেই ঠিক হয়ে যাবে।
না না, আর খাবো তো ভালো
আর কিছু করতে হবে না?
না আর ওই যে চর্বি জাতীয় খাবার খাবে না হচ্ছে, আর ওই যে ওই তেল একটু কম খেতে হবে আর কি। আর হচ্ছে আর টক টক টক,
তেল আমরা কমই খাই।
ওই
হ্যাঁ, আর দানা
টক খাওয়া যাবে না।
কাজটা যেহেতু গন্ধ করতো, তাহলে ছেলেটা একটু খাওয়াবে।
জাতীয় খাবার, দানা জাতীয় খাবার, হ্যাঁ
দানা জাতীয় বলতে পটল,
গন্ধ করতো।
দানা যাদের দানা আছে, দানা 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 খাবার বাদ।
পটলের দানা,
পটল টটল খাবো না।
পটল খেতে পারবেন দানা বাদ দিয়ে, দানা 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 দানা,
পটল খেতে পারবেন, পটলের দানা বাদ। উচ্ছে খেতে পারবেন, উচ্ছের দানা বাদ।
আচ্ছা।
ঢেঁড়স খেতে পারবেন না,
ঠিক আছে
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স খেতে পারবো না,
ঢেঁড়স খেতে পারবেন না।
না? ঢ্যাঁড়সে দানা আছে, হ্যাঁ দানা ফেলে দিলে খাওয়া যাবে না ওটাকে।
দানা ফেলে দিলে।
ওই ঢ্যাঁড়সের মধ্যে নাল জাতীয় আছে না, তাহলে
নাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই মাজা এইগুলো কন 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 করবে কিন্তু, এখান থেকে আপনাকে চোখ বেশি হতে হবে। যেটা আছে যেমন হচ্ছে কচুর মধ্যে আছে, কচু খাওয়া যাবে না, এই ঢ্যাঁড়সের মধ্যে আছে এটা খাওয়া যাবে না।
টাইম হয়ে যাচ্ছে, বারোটা বেজে যাচ্ছে, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।